রাধে রাধে, স্বাগতম বন্ধুরা, আমি জীবন, আপনাদের প্রিয় চ্যানেল ভিলেজ বয় জেডিতে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমাদের হরিনাম মহাসংকীর্তনের প্রথম দিন। তো বন্ধুরা, প্রথম দিনের হরিনাম সংকীর্তন আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই, আমাদের সাথে জুড়ে থাকুন। সকাল সকাল স্নান সেরে সবার প্রথম মন্দিরে এসে শ্যামসুন্দর রাধারানী বিগ্রহ দুটিকে স্নান করিয়ে তাদেরকে খুব সুন্দর করে সাজানো হলো। এরপর মন্দিরে ভোগ আরতি হবে মহাপ্রভুর আঠনে, সঙ্গে থাকবেন। তার পূর্বে আপনাদেরকে হরিনামের যে বড় গেট করা হয়েছে সেটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এরপর চলুন মহাপ্রভুর বেদি দেখে আসা যাক কিভাবে সাজানো হয়েছে। ভোগ আরতি।
বলবো বলবো মনে করে। দেখে বলতে পারে বলবো বলবো মনে করে। আজকে গেল প্রথম দেখা, কোনদিন যেন দেখে না রাইতে। আজকে গেল প্রথম দেখা, কোনদিন যেন দেখে না রাইতে। প্রথম দেখা। চন্দন হতে চাইলে। রাধে রাধে গোবিন্দ জয় রাধে। সুন্দর লালাটে চন্দন তিলক, সুন্দর লালাটে চন্দন তিলক, যাই ভালো সিন্দুর সাজে, আমার যাই ভালো কোনে কোনে সাজে। এমন তিলকে দিয়েছে, এমন তিলকে দিয়েছে।
এমন
গোপাল ভালো থাকবে।
ঘরে সিন্দুর।
নাই ঘরে কোনে কোনে সাজে। জয় রে রাধে রাধে গোবিন্দ জয় রাধে। নামের মাথায় মোহন চোরা আমার নাহি তীরে দোলে। মোহন চোরা পরে ময়ূর খণ্ডিত বন্ধ করোনা বলে যায়। সিংহাসনে বৈশাল দুজন মাতা যশোমতী করে দোহে আরতি, মাতা যশোমতী করে দোহে আরতি, গোপীগণ চামর ধুলাইলে, গোপীগণ চামর ধুলাইলে, গোপীগণ চামর ব্যজন করে, গোপীগণ চামর ব্যজন করে। ভালো জানে গোপীগণ চামর ব্যজন করে। যুগে যুগে সঙ্গে থাকে গোপীগণ চামর ব্যজন করে। হরে নামের দাস এবার কি জানে, হরে নামের দাস এবার কি জানে।
আমরা সেবার
সেবা জানে নন্দ রানী, আমরা সেবা কি জানি।
আমরা সেবার জানি,
সেবা জানে রাধা রানী, আমরা সেবা কি জানি।
আমরা সেবার জানি,
সেবা জানে যশোমতী, আমরা সেবা কি জানি।
আমরা ভোলা গুয়ালি আমরা সেবার কিনে জানি,
রাঙা ভোলা গোয়ালে আমরা সেবা কি বাজানি,
আমরা ভোলা গুয়ালি আমরা সেবার কিনে জানি,
ভোলা গোয়ালে আমরা সেবার কি বাজানি,
ভোলা গুয়ালি আমরা সেবার কিনে জানি,
রাঙা ভোলা গোয়ালে আমরা সেবার কি বাজানি,
আমরা সেবার কিনে জানি,
রাঙা ভোলা গোয়ালে আমরা সেবার কি বাজানি,
আমরা সেবার কিনে জানি,
সেবা জানে আনন্দ লাল আমরা সেবার কি বাজানি,
গোপীগণ চমর দোলায়
গোপীগণ চামর
জয় রে জয় রে রাধে গোবিন্দ বল
রাধে রাধে গোবিন্দ জয় রাম। বৃন্দাবন কুসুম কাননে বৃন্দাবন কুসুম কাননে
হরি গুণ গায় রে,
ভোলা হরি গুণ গায় রে,
হরি গুণ গায় রে,
ভোলা হরি গুণ গায় রে,
তারা গুনে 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 করে
গনে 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 করে,
গুনে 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 করে,
গনে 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 করে,
ধারে ধারে গুনে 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 গান করে,
ধারে ধারে গুন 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 গান করে, কুঞ্জের ধারে ধারে গুন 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 গান, তারা রাধা কুঞ্জের ধারে ধারে গুন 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 গান করে,
কুঞ্জের ধারে ধারে গুনে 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 গানে করে,
রাধা কুঞ্জের ধারে ধারে গুন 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 গান করে,
কথা হরি মঙ্গল গান করে।
মুখে কথা বলতে না রে, গুন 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 গান করে।
ফুলে ফুলে দুলে দুলে গুনে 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 গান করে।
ফুলে ফুলে দুলে দুলে গুন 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 গান করে। তারা ফুলে ফুলে দুলে দুলে গুন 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 গান করে। ফুলে ফুলে দুলে দুলে গুন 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 গান করে।
হরি গুণ গাই
ও মোরা হরি গুণ গাই রে,
জয় রে জয় রে রাধে রাধে গোবিন্দ জয় রাধে।
জয় রে জয় রে রাধে রাধে গোবিন্দ জয় রাধে।
কৃষ্ণ দাসে।
রাধে।
ভোগ আরতি শেষে প্রসাদ বিতরণ। তার আগে সেই প্রসাদ ভোগ আপনাদের জন্য রাখলাম, কারণ ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এরপর সন্ধ্যাবেলা।
নিত্য চামর দোলাই, নিত্য চামর দোলাই,
যুগে নয় যুগে যুগে নিত নিত
এক যুগে নয় যুগে যুগে নিত্য নিত্য চামর দোলাই,
যুগে নয় যুগে যুগে
নিত্য চামর দোলাই,
যুগে যুগে সেবা করে
যুগে যুগে চামর দোলাই,
গোপী কর দোলাই।
যুগে আইসি রে দেবী গোলে
তার বয়নে বঙ্গিব নয়নে
সুচার
তার বয়নে বঙ্গিব নয়নে
রাইসি রে দেবী গোলে, দেবী না তোলালে আপনি দোলে দোলালে,
চৌদিক বেষ্টিত গোপী গোপঙ্গনা
চৌদিকে বেষ্টিত গোপে গোপিঙ্গনা।
তাহার মাঝে বিরাজিত নয় রে।
ও জয় রাধে রাধে জয় রাধে রাধে,
জয় রাধে রাধে জয় রাধে রাধে,
ও জয় রাধে রাধে জয় রাধে রাধে।
শ্যামের বাসিতে বলে জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে।
ও শ্যামের বাঁশিতে বলে জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
শ্যামের বাসিতে বলে জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে।
ও শ্যামের বাঁশিতে বলে জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
আমাদের শ্যাম জয় কিশোরী জয় রাধে রাধে, আমার অষ্টসখীর শিরোমণি রাধে রাধে।
ওই আমার শ্যাম করবি বলো জয় রাধে রাধে, অষ্টসখী শিরোমণি রাধে রাধে।
আমাদের শ্যাম গরবের গরবিনী রাধে রাধে, আমাদের অষ্টসখীর শিরোমণি রাধে রাধে।
আমাদের শ্যাম করবে গরবিনী রাধে রাধে, অষ্টসখী মণি রাধে রাধে।
রাধা কুঞ্জে কুঞ্জে যুগল কিশোর,
কুঞ্জে কুঞ্জে রাধে রাধে।
রাধা কুঞ্জে কুঞ্জে রাধে রাধে।
রাধে কুঞ্জে কুঞ্জে রাধে রাধে।
রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে।
রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধে, গোবিন্দ বলো জয় রাধে রাধে।
রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে।
রাধা গোবিন্দ বলো জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
ও শ্যামের বাঁশিতে বলে জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বল জয় রাধে রাধে।
শ্যামের বাঁশিতে বলে জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
শ্যামের বাঁশিতে বলে জয় রাধে রাধে, রাধা গোবিন্দ বলে জয় রাধে রাধে।
শ্যামের বাঁশিতে বলো জয় রাধে রাধে, রাধা গোবিন্দ জয় রাধে রাধে।
আমাদের শ্যাম জয় কিশোরী জয় রাধে রাধে, রাধে গোবিন্দ জয় রাধে রাধে।
আমাদের শ্যাম গোবিন্দ বলে জয় রাধে রাধে।
সন্ধ্যার ভোগারতি শেষে আকাশ কালো করে মেঘ করলো, তারপর ঝড় বৃষ্টি। সেই ঝড় বৃষ্টির কারণে এবারের কীর্তন গান আজকে রাত্রে অনুষ্ঠিত হবে না। আগামীকাল সকাল আটটায় কীর্তন গান অনুষ্ঠিত হবে। আমাদের সাথে আপনারা জুড়ে থাকবেন। ফিরবো খুব তাড়াতাড়ি।